এই কাজটা করা। তো এই বিষয়ে দেখি আমি এখানে মওদুদ উপস্থিত আছেন, তাহলে উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, তারপরে মাথার ইউনিয়নের আহ্বায়ক, তুমি আহ্বায়ক না যুগ্ম আহ্বায়ক, আজিজকে আসছে, আজিজ কি সে সদস্য, এক নম্বর সদস্য, আচ্ছা আজিজ আসছে না। হ্যাঁ, এখন যে জিনিসটা আমি একটা কথা বলেই মওদুদকে দেব, যে জিনিসটা বিষয় হলো সেটা হলো যে নমিনেশন দেওয়ার পরে যে জনাব তারেক রহমান সাহেবের যে নির্দেশ ছিল, উনি ওই মিটিংয়ে অত্যন্ত আবেগ প্রবণ কণ্ঠে বলেছেন যে ম্যাডাম অসুস্থ, ম্যাডাম নেতাকর্মীদের জন্য দেশ ছাড়ে নাই, এদেশের মানুষের জন্য ছাড়ে নাই। সুতরাং যাকে নমিনেশন দেওয়া হবে তাকে সবাই সাপোর্ট করবে, আর যাকে নমিনেশন দেওয়া হবে তার দায়িত্ব সবার বাড়ি বাড়ি যেয়ে সবাইকে একসাথে নিয়ে আমাদের এই নির্বাচনী কার্যক্রম পরিচালনা করা। আমি এবং আমার সাথে আমরা যারা সাথে নেতৃবৃন্দ যারা ছিল তারা সবাই আমরা জেলাতে গেছি। জেলা কমিটির নেতৃবৃন্দ গোলজার সাহেব সহ এখানে রানা, মওদুদ, তারপরে আঞ্জুমান সাহেব, আলিম সহ আমরা।